আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আবার আপনাদের সামনে আমাদের বিশেষ টিম, আমাদের দেশি গল্পের বিশেষ একটি টিম আজকে এখানে উপস্থিত। পাশাপাশি আমাদের আজকে একটি বিশেষ দিন, আমাদের দেশি গল্পের চতুর্থ চতুর্থ বর্ষপূর্তি এবং ইফতার মাহফিল। আজকের ইফতার মাহফিল স্পন্সর করেছে আমাদের দেশি গল্পের স্পন্সর মেডিকো হসপিটাল। তো আমি প্রথমে আজকে আমাদের ইফতারের যে আয়োজনটা, আমি রায়হানকে বলবো একটু জাস্ট ক্যামেরাটা একটু এদিকে মুভ করো। এখানে আয়োজন চলছে, অনেক কিছুই আছে, আমাদের দর্শকদেরকে দেখাও। এ পর্যায়ে আমরা আজকের এই ইফতার পার্টি সম্পর্কে আমরা একে একে করে সকলের মতামত নিব। আমি সর্বপ্রথম আমাদের এদিকে আমাদের দেশি গল্পের অন্যতম সদস্য, আমাদের সকলের মুরব্বী শ্রদ্ধেয় হানিফ খান, আমার কাকা হানিফ খান, উনি এখন কিছু বলবে। আর নাটকের চরিত্র ভাই সাহেব, উনি আজকের আমাদের এই আয়োজন সম্পর্কে, আমাদের দেশি গল্প সম্পর্কে ওনার মতামতগুলো উনি এখন ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি মেডিকো হসপিটালের যে কর্ণধার, ওনার কারণে যে আজকে আমরা ইফতার পার্টিতে আমরা দেশি গল্পের সবাই আসতে পারছি, তো ওনাকে অশেষ ধন্যবাদ। পাশাপাশি আমার দেশি গল্পের যত আর্টিস্ট আছে এবং দর্শক শ্রোতারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে ইফতার শুরু হতে যাবে, তো যে কারণে আর কিছু বলার এখন নেই। আরও অনেকের মুখ থেকে অনেক কিছু শুনবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই সাহেবকে সুন্দর মতামত দেওয়ার জন্য। রায়হান এদিকে আসো। এখানে এ পর্যায়ে আমাদের দেশি গল্পের অন্যতম আরেকজন আর্টিস্ট জনাব Mostafa Al Mamun, principal officer Sonali bank Miabazar শাখা, এবং আমাদের অত্যন্ত কাছের একজন বড় ভাই। আমি এই পর্যায়ে মামুন ভাইকে বলবো আমাদের দেশি গল্প এবং আজকের এই ইফতার মাহফিলের যে আয়োজনটা এই সম্পর্কে ওনার মতামতটুকু তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি মেডিকো হসপিটালের এমডিএনসিও নিপু মজুমদারকে। আরও ধন্যবাদ জানাচ্ছি দেশি গল্প একটা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পাওয়ায়। যদি দেশি গল্প একটা প্রতিষ্ঠান না হতো তাহলে একটা পরিবার হতো না। দেশি গল্প একটা প্রতিষ্ঠান, এর মধ্যে যারা পরিবারের সদস্য আছে তারাও প্রতিষ্ঠানের অংশ। ভালো লাগছে এই প্রতিষ্ঠানের প্রত্যেক সদস্য এখন উপস্থিত আছেন এবং আরও ইফতারির আগে আসলে বেশি কথাও বলা যাচ্ছে না, ইফতারি যেহেতু সামনে রেডি হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি দেশি গল্পের পরিচালক মাইনুদ্দিন রনি এবং যিনি অ্যাঙ্কর করছেন শিফাত, ভালো অ্যাঙ্কর করার জন্য। আর যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ এবং ইফতারি যেন আমরা ভালোভাবে এনজয় করতে পারি সেই দোয়া কামনা করছি। সর্বশেষ দেশি গল্পের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, মেডিকো হসপিটালের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার নাতি দীর্ঘ বক্তব্য শেষ করছি। ধন্যবাদ দেশি গল্প, ধন্যবাদ মেডিকো হসপিটাল।
ধন্যবাদ আমাদের জনপ্রিয় একজন অভিনেতা জনাব মোস্তফা আল মামুন ভাইকে। এ পর্যায়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আরেকজন স্পন্সর, মিয়াবাজারের একটি স্বনামধন্য আরেকটি প্রতিষ্ঠান টপ ভিউ, যেখানে বাহারি রঙের সকল বয়স থেকে সকল রকমের পোশাক পাওয়া যায় এবং স্বল্প মূল্যে পাওয়া যায়, যিনি আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন আমাদের সালাউদ্দিন সাহেব। আমি এখন ওনার একটু মতামত জানতে চাইব।
ধন্যবাদ দেশি গল্প, ধন্যবাদ মেডিকো হসপিটাল। আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান যে ইফতার পার্টি, ইফতার পার্টিতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য মেডিকো হসপিটাল এবং দেশি গল্প দুইটা প্রতিষ্ঠানকে আমি টপ ভিউর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর দেশি গল্পে যে একটা পরিবার, এই পরিবারের মধ্যে টপ ভিউ এবং মেডিকো হসপিটাল দুইটাই দুইজনে আমরা সদস্য হতে পেরে আসলে আমরা গর্বিত। আমি আশা করি দেশি গল্প, মেডিকো হসপিটাল, টপ ভিউ আমরা সমৃদ্ধির পথে এগিয়ে যাব, এই আশা ব্যক্ত করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে সালামু আলাইকুম।
ধন্যবাদ সালাউদ্দিন ভাইকে। এ পর্যায়ে আমাদের দেশি গল্পের অন্যতম আরও একটি চরিত্র, যাকে ছাড়া আমাদের দেশি গল্প জমে না, আমার সকল আমাদের সকলের প্রিয় সৌরভ হোসেন ওরফে টুকু। টুকুর থেকে এখন তার একটু তার ব্যক্তিগত অভিমত আজকের অনুষ্ঠান সম্পর্কে এবং দেশি গল্প সম্পর্কে শুনে নিব। টুকু, ও আরও একটা কথা যে ভাই সাহেবের ছেলে, ভাই সাহেবের ছেলে, ভাই সাহেবের ছেলে বলেন।
আসলে ইফতারের সময় তো ঘনায় আসছে, বেশি কিছু বলার নাই। আমরা দেশি গল্প মানে বুঝি এখন মেডিকেল হসপিটাল আর টপ ভিউ একে অপরের সাথে পরস্পর মানে জড়িয়ে গেছি মনে হয় যেন। তো ধন্যবাদ জানাই আসলে নিপু ভাইকে আজকে আমাদের জন্য এই আয়োজন করার জন্য, এবং বিশেষ কৃতজ্ঞতা জানাই মাইনুদ্দিন রনি, যিনি আসলে যদি শুরু না করতেন আমরা আসলে দেশি গল্প সৃষ্টি হইতো না, আজকের হয়তো এই পর্যায়ে আমরা পৌঁছাইতে পারতাম না।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
ধন্যবাদ ভাই সাহেবের ছেলেটুকুকে। আর এ পর্যায়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের, একটু ক্যামেরা মুভ করলে ভালো হয়, আমাদের বলদপুরের মেম্বার মামুন মেম্বার আর জনাব সোহেল হাজারি সাহেব। আজকের আমাদের এই আয়োজন মেডিকোর পক্ষ থেকে আজকের আয়োজন সম্পর্কে এবং আমাদের দেশি গল্প সম্পর্কে আপনার মূল্যবান কিছু কথা দর্শকদেরকে বলবেন। নেন। আমরা মাটিতে বসে খাবো তো, এই জন্য।
ও এটাই ব্যতিক্রম না? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মেডিকেল হসপিটালকে। আজ যে সপ্তম রমজান আমাদের জন্য ইফতার পার্টি করার জন্য দেশি গল্পের পরিবার পক্ষ থেকে Nipu Majumdar director মেডিকেল হসপিটাল কে ধন্যবাদ। মেডিকেল হসপিটাল মিয়াবাজারের একটা প্রতিষ্ঠান, কাশীনগর রোডে, কাশীনগর রোডে জগমোহনপুরের সীমানায় আমাদের গ্রাম স্বাগতিক হসপিটাল। মানুষের সেবার জন্য নিপু ভাই মেডিকেল হসপিটাল করছে, সেবাজন মানুষকে ষোলো আনা সেবা দিতে পারে সে আশা কামনা করি। আর নিপু ভাইয়ের ওয়াইফকেও ধন্যবাদ, যার অক্লান্ত পরিশ্রমে আজকে এই প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছে। আর আমাদের দেশি গল্প সাথে মেডিকেল হসপিটাল তো অঙ্গাঙ্গিভাবে জড়িত। যাক, আর কিছু বলবো না, এখন ইফতারের সময়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মামুন মেম্বারকে। এ পর্যায়ে আমরা মেডিকোর পরিচালক এবং আমাদের আজকের ইফতারির যে স্পন্সর জনাব নিপু ভাই, আয়োজক স্পন্সর কথা একটাই, আপনি ভুল ধরিয়েন না, আল্লাহ আল্লাহ লাগে তো। হ্যাঁ না, এটা অভ্যাস আছে, কিছু কিছু লোকের এটা অভ্যাস। তো আমাদের নিপু ভাই, এ পর্যায়ে নিপু ভাইয়ের থেকে আমরা জানবো যার অক্লান্ত পরিশ্রমে এই হসপিটালটা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, পাশাপাশি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন সেই মোটামুটি প্রায় দুই বছর তিন বছর পর্যন্ত উনি আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। ওনার সহযোগিতায় আজকে দেশি দেশি গল্প একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। তো আমরা এখন নিপু ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো দেশি গল্প এবং ওনার এই আজকের যে আয়োজন, ওনার ইফতারি আয়োজন।
ধন্যবাদ। আসলে দেশি গল্পের সাথে আমি থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি, এই কারণে এটা একটা এমন একটা সুন্দর প্ল্যাটফর্ম, এন্টারটেইনের একটা বিরাট একটা প্ল্যাটফর্ম দেশি গল্প। এই দেশি গল্পের সাথে আমি থাকতে পেরে আমি অত্যন্ত হ্যাপি। দেশি গল্প আস্তে আস্তে আগাচ্ছে, ডে বাই ডে তাদের ডেভেলপমেন্ট আসতেছে। ওদের সাথে ওদের প্রচারণায় আমাদের মেডিকেল হসপিটালের ডে বাই ডে প্রতিদিনই ডেভেলপমেন্ট আসতেছে, দেশি গল্পেরও আসতেছে, মেডিকেল হসপিটালেরও আসতেছে। তো আসলে আমি কামনা করি দেশি গল্প আমি দেখতেছি যে অনেক উপরে, ওর সাথে দেশি গল্পের সাথে আমরা আমাদের মেডিকেল হসপিটালের যেন অনেক উপরে যেতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি দেশি গল্পের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ নিপু ভাইকে। আমি এই পর্যায়ে আমাদের দেশি গল্পের সম্মানিত পরিচালক, হ্যাঁ সম্মানিত পরিচালক যদিও বলতে চাই নাই, বলতে বাধ্য হয়েছি। তো এখন আজকের এই ওভারঅল অ্যারেঞ্জমেন্টের বিষয়ে রনি কিছু বলবে।
হ্যাঁ, ধন্যবাদ আমার বন্ধু, ক্লোজ ফ্রেন্ড শিফাত, সে কলেজ জীবন থেকে আমাদের খুনসুটি থাকে। যাই হোক, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা জিনিস এনশিওর করতে চাই, আমরা চেষ্টা করছি আমরা চেষ্টা করছি আমাদের সমস্ত লিমিটেশনের থেকে আমরা কিভাবে আপনাদেরকে বেস্ট আউটপুট বা বেস্ট রেজাল্টটা দিতে পারি। আমাদের এবারেও ঈদে বিশেষ আয়োজন আছে এবং রোজাতেও আমাদের বিশেষ আয়োজন আছে। আর আমরা বরাবরই নিফু ভাই এবং সালাউদ্দিন ভাই তথা টপ ভিউ এবং মেডিকেল হসপিটালের প্রতি ঋণী, কারণ তারা পাশে না থাকলে হয়তো আপনাদের জন্য আমরা আমাদের কাজগুলো এত সুন্দর করে আয়োজন করতে পারতাম না। তো সালাউদ্দিন ভাই বা টপ ভিউকে বলি, টপ ভিউ দেশি গল্প ভাই ভাই, কিন্তু নিফু ভাইকে কি বলবো, যেহেতু নিফু ভাই আমাদের এই এলাকার জামাই, মিনাফা হচ্ছে আমাদের বোনের মতো, তাহলে মেডিকো আর দেশি গল্প হচ্ছে ভাই বোন নাকি? যেহেতু টপ ভিউ আর দেশি গল্প হচ্ছে ভাই ভাই। ধন্যবাদ, পাশে থাকবেন সবসময়, কিপ সাপোর্টিং আস।
আরো দুই চার মিনিট আছে তো। আচ্ছা, ক্যামেরা দিকে। এই পর্যায়ে আমাদের আজকের আয়োজনের চূড়ান্ত প্রস্তুতি চূড়ান্ত প্রস্তুতি আমি রাহানকে বলবো ক্যামেরাটা একটু আমাদের এই আয়োজনের দিকে একটু মুভ করার জন্য। আমি আসলে সমস্যা তো জায়গাতে নাম দিলে তো কই দিতে সুলতান ভাই আছে তো, সুলতান ভাই এদিকে, হ্যাঁ এদিকে এদিকে। এই পর্যায়ে আমাদের দেশি গল্পের আরও একজন খুব ভালো মানের একজন অভিনেতা আমাদের, আমার শ্রদ্ধেয় আঙ্কেল, আমার সুলতান কাকা, উনি আমাদের দেশি গল্প দেশি গল্প সম্পর্কে কিছু কথা বলবেন এবং আজকের আয়োজন সম্পর্কে, আজকের যারা স্পন্সর করেছে তাদের সম্পর্কে কিছু বলবেন।
ধন্যবাদ। আসলে দেশি গল্পের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম এবং মেডিকো হসপিটাল দেশি গল্পের সকল আর্টিস্টকে দাওয়াত করছেন, সেজন্য আমিও একজন দেশি গল্পের সদস্য হিসাবে খুবই আনন্দিত। তো এই আসলে কি বলবো, খুব সুন্দর প্রোগ্রাম, খুব সুন্দর আয়োজন আজকের এই মাহে রমজানের ষষ্ঠ দিনের এই আয়োজন, যাক ভালো লাগছে এবং সবাই এই মেডিকের জন্য উত্তরোত্তর কামনা করার কামনা করবেন এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি আমি নিজেও, এবং সম্মানিত পরিচালক সাহেব এটা সুদৃষ্টি রাখছেন, এটাই আমার সবচেয়ে সবচেয়ে ভালো লাগছে। Okay, thank you everybody, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের সকল আমাদের সদস্যদেরকে যারা আজকে এখানে উপস্থিত হয়ে আজকের আয়োজনকে ধন্য করেছে। পাশাপাশি দর্শকদের প্রতি আমার একটি মেসেজ থাকবে, মাহে রমজানের পবিত্রতা আমরা রক্ষা করব, পাশাপাশি সকলে সকলের পাশে থাকব। আমরা যেন অমানুষ না হই এই রমজান মাসে, আমরা সকলের পাশে দাঁড়াবো। পাশাপাশি আমাদের যার পক্ষ থেকে যতটুকু করণীয় মানবতার জন্য আমরা করে যাব। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের এই সাক্ষাৎকার পর্ব আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।